যারা এখনই ব্যত্যয় করেন তারা তো নির্বাচিত হলে বড় বড় ব্যত্যয় করবেন। প্রচারণার সামগ্রী চুরি হয়েছে সেটা আমি বলেছি। আমার ব্যানার চুরি হয়েছে, টাকা চুরি হয় কিন্তু ব্যানার চুরি হয় এটা জানতাম না। জাতীয় পার্টির একটি রুট লেভেল পর্যন্ত মানুষের অন্তরে একটা অবস্থান আছে, তো আমরা সেইটা নিয়ে কাজ করছি। এখন পর্যন্ত তো আমি এরকম কোনো সংশয় প্রকাশ করছি না। বাকিটা নির্ভর করবে নির্বাচনের দিন কি পরিবেশ থাকে তার উপর। নির্বাচনের তফসিলের পর থেকে এই পর্যন্ত যা যা হয়েছে অনেক ব্যত্যয় হয়েছে। আমি মনে করি একজন সংসদ সদস্য, একজন আইন প্রণেতা, উনি নিজে সুশৃঙ্খল হওয়া প্রয়োজন। শৃঙ্খলা ছাড়া রাজনীতি করলে আসলে দেশের ভাগ্যে কী হবে আমি ঠিক জানি না। তো যারা এখনই ব্যত্যয় করেন তারা তো নির্বাচিত হলে বড় বড় ব্যত্যয় করবেন। আমি শৃঙ্খলার মানুষ, আমি শৃঙ্খলবদ্ধ থাকতে, মানে আমি শৃঙ্খলা মেনে চলতেই পছন্দ করি। না, একদম না। প্রচারণার ক্ষেত্রে আমি কখনোই বাধাগ্রস্ত হইনি। অনেক জায়গায় আমার লোকাল নেতাকর্মীরা অনেকের লাল চোখ দেখেছে। আমি বলেছি এগুলো বিচ্ছিন্ন ঘটনা, ওগুলো মাথায় নেবেন না আপনারা। ওই স্থানীয়ভাবে কেউ চোখ রাঙালেও ওইটা বৃহত্তর ভাবে ওনারা আসলে কোনো কিছু করার ক্ষমতা রাখেন না। প্রচারণার সামগ্রী চুরি হয়েছে সেটা আমি বলেছি। আমার ব্যানার চুরি হয়েছে, টাকা চুরি হয় কিন্তু ব্যানার চুরি হয় এটা জানতাম না। এনিওয়ে, বাট ওইটা ছোট ঘটনা, এগুলো আমি সামনে আনতে চাচ্ছি না। সংসদ সদস্য প্রার্থী যারা সবাই সম্মানিত, সবাই সত্যি কথা বলবেন, যা বলবেন দায়িত্ব নিয়ে বলবেন, এটাই হওয়া উচিত। তো এখানে বাধাগ্রস্ত কেউ যদি সত্যি সত্যি হয়ে থাকে, উনি যদি বলে থাকেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের সাথে কোনো এ ধরনের সমস্যা নাই। আর দ্বিতীয়ত হলো, আপনাদেরকে বুঝতে হবে জাতীয় পার্টির একটি ভোট ব্যাংক আছে, জাতীয় পার্টির একটি রুট লেভেল পর্যন্ত মানুষের অন্তরে একটা অবস্থান আছে, তো আমরা সেইটা নিয়ে কাজ করছি। যাদের অবস্থান মনে করেন ওইরকম রুট লেভেলে নাই, শুধু মিডিয়া নিয়ে ওনারা প্রচারণা করেন অনেক সময়। নির্বাচনের দিনের বিচারক আপনাদের রায়ই চূড়ান্ত রায়। আপনারা কখনো বিভ্রান্ত হবেন না, কালো টাকার কাছে বিভ্রান্ত হবেন না, ধোকার কাছে বিভ্রান্ত হবেন না। আপনারা সঠিক ব্যক্তিকে ভোট দিন। ভোট কেন্দ্রে কষ্ট হলেও আসুন, আপনাদের পছন্দের নেতাকে নির্বাচন করুন। আমাকে আপনাদের বিবেচনায় রাখুন, আমি হয়তো আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো।